বোয়ালখালীর পূর্ব কালুরঘাট আমতল সংলগ্ন জাতীয় শিশু কিশোর ফুটন্ত ফুল সংগঠনের ব্যবস্থাপনায় 16 আগস্ট 2025 রোজ রবিবার বাদে মাগরিব শোহাদায়ে কারবালার স্মরণে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত মাহফিলে প্রধান অতিথি দক্ষিণ জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য আলহাজ মোস্তাক আহমদ খান। বিশেষ অতিথি বোয়ালখালী বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও শ্রীপুর বুড়া মসজিদের মতোয়াল্লি আলহাজ নুরুন্নবী চৌধুরী। প্রধান আলোচক ও আন্তর্জাতিক খ্যাতসম্পন্ন বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি গিয়াস উদ্দিন তাহেরী মাদ্দাজিউল আলী। বিশেষ বক্তা নবাব আলী চৌধুরী জামে মসজিদের খতিব বিশিষ্ট আলেমেদ্বীন হাফেজ মাওলানা আব্দুল কাইয়ুম তাহেরী মাদ্রাজিল্লুল আলী ও আরও অন্যান্য ওলামায়ে কেরাম, রাজনীতিবিদ, সাংবাদিক ও বুদ্ধিজীবী মাহফিলে উপস্থিত ছিলেন।
জন্য অনেকে এই চেষ্টা করেছেন এবং অনেক অনেক রাজনৈতিক দল এর পিছনে লেগে উঠেছে, কারণ তাহেরী হুজুরের প্রোগ্রাম যাতে না হয়। কিন্তু এখানে আমরা দেখছি আমাদের চট্টগ্রাম জেলার মাননীয় পুলিশ অফিসার, বিশেষ করে বোয়ালখালী থানার অফিসার ইনচার্জ বর্তমান যিনি যোগদান করেছেন, তিনি আমাদেরকে সার্বিক আইনগত সাহায্য সহযোগিতা করেছেন এবং আমাদের বোয়ালখালীতে যে বাংলাদেশের গৌরবোজ্জ্বল সেনাবাহিনী, আর্মি, তারাও এখানে এই মাহফিল করার জন্য সার্বিকভাবে আমরা সাহায্য সহযোগিতা কামনা করছি। ওনারা আমাদেরকে সার্বিক সহযোগিতা কামনা করছেন এবং তারা এখনো পর্যন্ত তাদেরকে আজকে এই ফুটন্ত ফুল ক্লাবের পক্ষ থেকে আজকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। যারা সার্বিকভাবে এই অনুষ্ঠানের জন্য যারা কষ্ট করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই এবং যারা আজকে এখানে এসে দীর্ঘক্ষণ যাবৎ বসে আছেন হুজুরের মিলাদ মাহফিল শোনার জন্য, তাদের কাছেও কৃতজ্ঞ এবং যারা অতিথি এখানে আসছেন তাদের কাছে কৃতজ্ঞ এবং সার্বিক সাফল্যমণ্ডিত করার জন্য সকলের কাছে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি বেশি কথা বলবো না। আমাদের তাহের হুজুর সাহেব আপনাদের অত্যন্ত শেষ স্থানে নির্মাণ করবেন।
মালিক কে? হায়াতের মালিক কে? বৃষ্টি দিয়েছিল কে? বৃষ্টি বন্ধ করেছে কে? আমি শান্তির কথা বলি, আমি সম্প্রীতির কথা বলি, আমি ন্যায্য কথা বলি, আমি উচিত কথা বলি, আমি হকের কথা বলি। সুন্নিরা শান্তির বার্তা দেয়। সুন্নিরা সব সময় একটি কথা বোঝাতে চেষ্টা করেছে, সুন্নিরা কাহারও দালালি করে না। সুন্নিরা মদিনাওয়ালার মহব্বতের প্রেমের দালালি করে। হাত তুলে বলুন, ঠিক কিনা বলেন? আমি, শুনুন, স্লোগান বন্ধ করুন। আমি খুব বেশি লম্বা করবো না, 1 ঘন্টা কথা বলে চলে যাব, কিন্তু কথা পরিষ্কার, আমরা হলো